Obsessive compulsive disorder বা OCD, বাপরে, একটা রোগের এত বড় সড় নাম, দুশ্চিন্তা হচ্ছে। সহজ ভাষায়, সহজ বাংলায় বলি, শুচিবায়ুগ্রস্ত। সেই আদিকাল থেকে আমাদের সমাজে নারী পুরুষের একটা বৈষম্য রয়েই গেছে, জাতের ভিন্নতার জন্য বাজবিচার রয়েই গেছে। এখন বিজ্ঞানের যুগ, আধুনিক মনস্ক মানুষের যুগ, এই বাজবিচার, এই বৈষম্য থেকেই আসে একটা খুব দুরারোগ্য সামাজিক সমস্যা, Obsessive Compulsive Disorder. সত্যি কথা বলতে কি, এই যে ভেদাভেদ, এই যে বৈষম্য মনের গভীরে এতটাই শিকড় গেড়ে বসে যায় যে OCD-র রুট বলা যেতে পারে। সমাজের সমস্ত প্রবীণ মানুষদের সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আমি ডাক্তার পুষ্পাঞ্জলি বসু আবার এসে গেছি একটা সমাজের গুরুত্বপূর্ণ সমস্যা নিয়ে। প্রায়শই পেশেন্টরা যখন আসেন, তার বাড়ির লোকেরা, স্বামী হোক, মা হোক, দিদি হোক, কখনো বা পেশেন্ট নিজে এই সমস্যার কথা বলেন, আমাকে বারবার হাত ধুতে হয়, হাত ধুয়ে ফেলেছি, পরিষ্কার হয়ে গেছে, কিন্তু আমার মনে হচ্ছে পরিষ্কার হয়নি। পা বারবার বাইরে থেকে এসে ধুচ্ছি, কিন্তু আমার মনে হচ্ছে পা পরিষ্কার হয়নি, আরও জল দিয়ে ধুতে হবে। অনেকে ধারণা আছে শুচিবায়ুগ্রস্ত মানে শুধুমাত্র হাত পা ধোয়া, পরিষ্কার পরিচ্ছন্ন থাকার প্রচেষ্টা, তা কিন্তু নয়। OCD অর্থাৎ Obsessive Compulsive Disorder, দুটি মূল শব্দ নিয়ে এই ডিসঅর্ডার তৈরি। একটি হচ্ছে অবসেসিভ, আরেকটি হচ্ছে কম্পালসিভ। অবসেসিভ বা অবসেশন মানে কি? একই ইচ্ছা, একই কল্পনা, একই ভাবনা চিন্তা, একই কথা মনের ভিতরে, প্রাণের ভিতরে এতটাই বদ্ধমূল হয়ে যায় যে তা ইচ্ছা হলেও রেজিস্ট করতে পারেন না, তাকে নিয়ন্ত্রণ করতে পারেন না, বারে বারে এক কথা বলতেই থাকেন। অনেক সময় কিন্তু সেই মানুষটি বুঝতে পারেন এই যে ধারণাটা আমার মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে সম্পূর্ণ ভ্রান্ত, অমূলক, অলীক, কিন্তু তাও তার উপরে তার কোনো নিয়ন্ত্রণ থাকে না। তিনি বলতেই থাকেন, বলতেই থাকেন, বলতেই থাকেন। ধরুন বাড়ি থেকে বেরিয়েছেন, 3 দিনের জন্য অফিসের ট্যুরে বাইরে যাচ্ছেন, হঠাৎ মনে পড়ল, আরে গ্যাসের রেগুলেটরটা ঠিকমতো বন্ধ করেছিলাম তো, বাস বাড়ি ফিরে চলে এলেন, এসে আবার চেক করলেন, চেক করে তারপরে আবার ফিরে গেলেন। হয়তো বা ট্রেনই মিস হলো, কাজের জায়গায় পৌঁছতে দেরি হয়ে গেল, কিন্তু তার আত্মতৃপ্তি হলো যে আমি ওটা বন্ধ করেছি। এই যে ফিরে এলেন, আবার চেক করলেন, এটাকেই বলে কম্পালশন। একটা ফোর্স তার ভেতরে কাজ করছে, তাকে টেনে বাড়িতে ফিরিয়ে নিয়ে এলো, নিয়ে এসে তিনি চেক করলেন, তবে তিনি আবার ফিরে গেলেন। তাহলে শুচিবায়ুগ্রস্ত কথাটার সমার্থক কি হলো Obsessive Compulsive Disorder?
একটি বিশেষ চিন্তা বা একটি ভুল সংস্কার মনের মধ্যে সযত্নে লালন করেন এবং কেউ যদি চোখে আঙুল দিয়ে সেটা দেখিয়েও দেন তাহলেও তিনি মানতে রাজি হন না। তিনি বুঝতে পারছেন যিনি চোখে আঙুল দিয়ে দেখাচ্ছেন তিনি ঠিক কথা বলছেন, কিন্তু তার এতটাই বদ্ধমূল ধারণা হয়ে গেছে, এই সংস্কারটা এত বেশি প্রতিষ্ঠিত হয়ে গেছে মনের মধ্যে, কারোর কথা তিনি শুনতেই চান না, নিজেকে সংশোধন করতেই চান না। কারো কারো ক্ষেত্রে কোনো রোগই নেই উল্লেখযোগ্য, বারে বারে চিকিৎসকের কাছে ছুটে যান, দেখুন তো আমি কি ঠিক আছি, আমার আর কি কি পরীক্ষা করতে হবে, আমার রোগটা ভয়ঙ্কর কিছু আকার নেবে না তো? পেশেন্ট আছে, সে বারবার প্রশ্ন করে, আন্টি ভয়ের কিছু নেই তো, দিদি ভয়ের কিছু নেই তো? কিসের ভয়? দেশে ডাক্তারের অভাব নেই, ওষুধের অভাব নেই, ভয়টা কিসের? আর জন্মিলে মরিতে হবে অমরকে কোথা কবে, এই কথাটা যদি গ্রহণ করতে পারেন, অ্যাডজাস্ট করতে পারেন, অ্যাকসেপ্ট করতে পারেন, তাহলে দেখবেন জীবনে কোনো সমস্যাই নেই। আমার আবার অনেকগুলো এই সংক্রান্ত এক্সপিরিয়েন্স আছে। একজন পেশেন্ট, তিনি একই টাইমে ফোন করেন, রাত 9টা, কিন্তু যখনই ফোন করেন চারবার ফোন করবেন। এবার তাকে আমি প্রত্যেকবার বলি, আর আপনার কিছু বলার আছে? না ম্যাডাম, আর কিছু বলার নেই। ফোনটা বন্ধ করতে করতেই আবার ফোন, আবার ফোন, আবার ফোন। এটা কিন্তু সুস্থতার লক্ষণ নয়। তাকে আমি তো দুঃখ দিতে পারি না, ওই চারবারই আমি ফোনটা ধরি। দেখুন, অবসেশন অল্প বিস্তর ভালো, জীবনে এগিয়ে যেতে পারবেন, কিন্তু অতিরিক্ত হলে সেটা কিন্তু নেগেটিভ হয়ে যায়। আচ্ছা, OCD কেন হয়? মূলত উদ্বেগজনিত কারণে ধীরে ধীরে ঘুণ পোকার মতো মস্তিষ্কের ভেতরে জায়গা করে নেয়। ধরুন কারোকে কোনো দায়িত্ব দিয়েছে, আরে তাকে কাজটা করতে সময় দিতে হবে তো, না বারে বারে তুমি কাজটা করেছো, তুমি কাজটা করেছো, আরে বাবা তুমি তো এক্ষুনি বললে কাজটা করতে, আমাকে একটু সময় দাও তবে তুমি কাজটা করব। এই সব সমস্যা কিন্তু OCD ক্ষেত্রে দেখা যায়। এবারে বলি OCD কেন হয়। প্রথম কারণ হচ্ছে, আপনারা সবাই জানেন এখন যে আমাদের ব্রেনে কিছু নিউরো ট্রান্সমিটার আমাদের খুশি, আনন্দ, অবসাদ সব কিছুর জন্য দায়ী। এই নিউরো ট্রান্সমিটারের মধ্যে সেরোটোনিন, গ্লুটামেট ইত্যাদির যখন ভারসাম্য নষ্ট হয়ে যায় তখন কিন্তু এই ধরনের OCD সমস্যা দেখা দিতে পারে। ব্রেনের কোনো কোনো অংশে যদি কর্মক্ষমতা হ্রাস পায় তাহলে OCD সমস্যা দেখা দিতে পারে। আমরা প্রশ্ন করতে করতে জেনেছি, ও আমার বাবার তো এরকম সমস্যা ছিল, আমার ঠাকুমার কিন্তু এরকম সমস্যা ছিল। আমরা আসলে সেভাবে ঠাকুমার ব্যাপারটা গুরুত্ব দিইনি, কেননা উনি অল্প বয়সে বিধবা হয়ে গিয়েছিলেন, অনেক নিয়মকানুন তাকে মানতে হতো সমাজে থাকতে গেলে, তাই ভেবেছিলাম ওটা বোধহয় স্বাভাবিক। বংশে যদি OCD থাকে, তা মায়ের দিকেই হোক বা বাবার দিকেই হোক, পরবর্তী প্রজন্মের মধ্যে OCD র সমস্যা ভিন্ন ভিন্নভাবে প্রকাশ পেতে পারে। পেশেন্ট এসে বলে, আমার বাবার অভ্যেস আছে পুরনো যা কিছু জিনিস কোনোদিন তিনি ফেলে দেন না। তিনি কিন্তু খুব উচ্চশিক্ষিত, তিনি সব কিছু গুছিয়ে রেখে দেন, এমনকি পুরনো কার্ডবোর্ড বক্সটাও ছোটবেলায় তিনি ফেলেননি। বাড়ির লোকেরা মনে করতে পারে যে তিনি তার স্মৃতিগুলোকে জমিয়ে রাখছেন না, এটা OCD র একটা লক্ষণ। বিশেষজ্ঞদের মতে যত OCD patient আছে তার 55% হচ্ছে বংশগত কারণে হতে পারে আর 45% অন্যান্য কারণে। সারা পৃথিবীতে দেখা যায় প্রতি 50 জনের মধ্যে একজন OCD র সমস্যায় ভুগছেন। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মতে প্রথম যে 10টি রোগ আছে তার মধ্যে OCD একটি। তাহলে বুঝতে পারছেন এটা কতটা গুরুত্বপূর্ণ। করোনার পরে অনেকেই সাময়িকভাবে OCD তে আক্রান্ত হয়েছেন, কিন্তু সেটা আর ছাড়তে পারেননি। অনেক সময় দেখা যায় সন্তানের জন্মের পরে নতুন মায়েরা ওভার প্রোটেক্টিভ হয়ে OCD তে আক্রান্ত হয়েছেন। ছোটবেলায় নানা ধরনের ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়েছে, টাইফয়েডে অনেক দিন ভুগেছেন বা অন্যান্য ব্যাকটেরিয়াল ইনফেকশনে ভুগেছেন, একটা ভীতি তৈরি হয়ে গেছে। বারে বারে হাত ধুচ্ছেন, বারে বারে বাসনটা ধুয়ে তবেই খেতে বসছেন। আমি এমন মানুষও দেখেছি যে বাসন ধুয়ে ফ্রিজের ভেতরে তুলে রাখেন। বাল্যকালে যৌন হেনস্থা বা লাঞ্ছনার পরেও OCD র সমস্যা ডেভেলপ করতে পারে। পারিপার্শ্বিক কারণে OCD র সমস্যা ডেভেলপ করতে পারে। তবে স্ট্রেস, টেনশন, ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন এগুলোকে কিন্তু কোনোভাবেই ইগনোর করা যায় না। এগুলো অবশ্যই OCD র কারণ। বয়ঃসন্ধিকালে মেয়েদের যখন পিরিয়ড শুরু হয়, ছেলেদের বয়ঃসন্ধিকালে স্বপ্নদোষের সমস্যা থাকে, তখন কিন্তু OCD র সমস্যা ধীরে ধীরে ডেভেলপ করতে পারে। একটা সময় বাল্য বিধবা সমাজে প্রচুর দেখা যেত, বাল্য বিবাহ সমাজে দেখা যেত। সেই সব মানুষেরা জীবনের সঙ্গী করে নিয়েছিলেন OCD বা শুচিবায়ুগ্রস্ত মনোভাব। তবে সাধারণভাবে বলা যায় মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত বা নিম্নবিত্ত পরিবারে OCD কে সেভাবে গুরুত্ব দেওয়া হয় না। পাঁচজনের সংসারে তারা থাকেন তো, ঠিক আছে, সবাই মিলে অ্যাডজাস্ট করে নেন। উচ্চবিত্ত পরিবারেও কিন্তু এই সমস্যা দেখা যায় এবং যখন বোঝা যায় এটা একটা রোগের পর্যায়ে আছে, তখন হয়তো অনেক দেরি হয়ে গেছে। অনেক সময় না পরিবারের মধ্যে বলতেও লজ্জা পান মানুষের। চিকিৎসকরা আছেন তো পরম বন্ধু, তাদের বলবেন। তো এইরকম ধরনের সমস্যা বুঝতে পারছেন তো, তার পারিবারিক জীবন, তার ব্যক্তিগত জীবন, তার কর্মজীবন সব কিছু ক্ষতিগ্রস্ত হচ্ছে। প্রথম প্রথম এই মানুষদের চোখে আঙুল দিয়ে দেখাতে গেলে তারা বিরক্ত হন, প্রতিবাদ করেন, বিদ্রোহ করেন। না না, ওটা কিছু ব্যাপার না, ওটা অপরিষ্কার ছিল সেই জন্য আমি বলেছি, ওকে কাজের দায়িত্ব দিয়েছিলাম, না বললে তো শোনে না। একবার একটু ভেবে দেখবেন এটা কি স্বাভাবিক? বিশেষজ্ঞদের মতে ছেলেদের ক্ষেত্রে 9.5 বছর থেকেই দেখা যায় OCD র সমস্যা, আর মেয়েদের ক্ষেত্রে 11 বছর। প্রবীণ বয়সে অনেকেরই কিন্তু OCD র সমস্যা ভীষণভাবে প্রকট হয়ে দেখা যায়। কেন জানেন? এতদিন তো কাজের জগতে ছিলেন, অফিসে যাচ্ছিলেন, স্কুলে যাচ্ছিলেন বা কর্মক্ষেত্রে যাচ্ছিলেন, অ্যাডজাস্ট করেছিলেন, সমস্যাটা কিন্তু আপনার ভেতরে ছিল। কিন্তু যখন আপনি নিজের সঙ্গে নিজে থাকতে শুরু করলেন, তখন এই সমস্যাগুলো আপনার জীবনকে দুর্বিষহ করে তুলতে পারে। আর তার সঙ্গে যদি high blood pressure, high blood sugar, Parkinson's disease থাকে, তাহলে তো সোনায় সোহাগা। আপনি OCD তে আক্রান্ত কিনা বা আপনার পরিবারের প্রিয়জন OCD তে আক্রান্ত কিনা কি করে বুঝবেন? একটু সেলফ অ্যানালাইসিস করতে হবে। আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া, নিজের থেকে বাইরে বেরিয়ে একটা অন্য মানুষ, পরিবারের যদি প্রিয়জন এই ধরনের ব্যবহার করতেন, তাহলে আপনি তাকে কিভাবে জাজ করতেন? অনেকের মতে সঠিক চিকিৎসা অর্থাৎ সঠিক ওষুধ এবং বিহেভিয়ার থেরাপি করলে OCD ধীরে ধীরে আয়ত্তাধীনে চলে আসে। অনেক ছোটবেলায় বোধহয় যখন ক্লাস 9-এ পড়ি, একটা বই উপহার পেয়েছিলাম, don't say yes when you want to say no. বইটা বিহেভিয়ার থেরাপি সম্পর্কিত। ক্লাস 9-এর একজন ছাত্রীর জন্য একটু কঠিন ছিল, কিন্তু আমি পড়তে শুরু করেছিলাম। ধীরে ধীরে এই ধরনের অনেক বই পড়তে শুরু করি। অন্যকে বিশ্লেষণ করার সুযোগ দেবো কেন? আমি যদি নিজেকেই নিজে বিশ্লেষণ করতে পারি, নিজের ভুলটা যদি নিজেই বুঝতে পারি। আপনি একবার হাত ধুয়ে এসছেন, বারে বারে গিয়ে হাত ধুচ্ছেন না তো? হাত মুছতেই থাকছেন না তো? এক কথা আপনি বারে বারে বলছেন না তো? রাস্তায় আপনার পাশ দিয়ে কেউ যাচ্ছে, আপনি স্প্রিংয়ের মতন লাফিয়ে সরে গেলেন দেওয়ালের ধারে, যদি ছুঁয়ে দেয়, অর্থাৎ ছুতমার্গ, বাড়িতে অতিরিক্ত বেশি ধোয়া মোছা, মাথায় এমন সব চিন্তা আসে নিজের থেকে কোনোভাবেই তাকে ঝেড়ে ফেলতে পারেন না। আপনার জিনিসপত্র আপনি খুব অর্গানাইজড ওয়েতে রাখেন, ভালো কথা, কিন্তু পরিবারের কোনো মানুষ যদি ভুলবশত আপনার জিনিসে হাত দিল এবং সঠিক জায়গায় সেটি রাখলো না, আপনি ভীষণভাবে উত্তেজিত হয়ে গেলেন। বাড়িতে অতিথি এসছে, ওফ আর ভাল লাগছে না, কখন বেরিয়ে যাবে। OCD-র রোগীদের অনেকেরই নানান ধরনের ফোবিয়া বা আতঙ্ক থাকে, ভয় থাকে। সেটা রোগের ভয় হতে পারে, ক্লস্ট্রোফোবিয়া মানে বন্ধ ঘরে থাকতে পারেন না, লিফটে উঠতে ভয় পান, ভিড়ের মধ্যে যেতে ভয় পান, ভিড় বাসে উঠতে ভয় পান। এই চ্যানেলে ফোবিয়া সংক্রান্ত একটি ভিডিও আছে, ইচ্ছে হলে দেখে নেবেন। এটা তো একটা রোগ, রোগ হলে তার চিকিৎসা করতে হবে, তারপর আবার কাউন্সেলিং করতে হবে। দুভাবে চিকিৎসা করা হয়, একটা হচ্ছে ওষুধের সাহায্যে, আরেকটা হচ্ছে কগনিটিভ বিহেভিয়ার থেরাপি। দেখুন, একটা কথা বহু মানুষকে বুঝিয়ে আমরা পারি না। আপনার যদি চোখের অসুখ হয়, আপনি কি হার্টের ডাক্তারের কাছে যাবেন? না তো। তাহলে যারা মানসিক রোগের বিশেষজ্ঞ তাদের কাছে যেতে ভয় পান কেন? আমি কেন যাব? পারিপার্শ্বিক কারণে বা বংশগত কারণে বা অন্যান্য নানা কারণে আমার কিছু সমস্যা দেখা দিয়েছে, সেই চিকিৎসা তিনিই করবেন। অনেক সময় না পরিবারের কারোর সঙ্গে অনেক কিছু শেয়ার করা যায় না, তখন এই মানুষগুলোর সঙ্গে গিয়ে শেয়ার করবেন। এরা ধৈর্য ধরে আপনার সমস্যাটা শুনবেন, এরা তো বিশেষজ্ঞ, আপনাকে পথ দেখাবেন। সকালে উঠে একটু খোলা হাওয়াতে হাঁটুন, যদি হাঁটতে না ইচ্ছে করে একটু খোলা আকাশের নিচে গিয়ে বসুন। নিয়মিত মেডিটেশন করুন। মেডিটেশন মানে চোখ বন্ধ করে বসে থাকলাম না, আমি নিজে যে মেডিটেশন করি বহু বছর ধরে, রাজযোগ মেডিটেশন, আপনারা নেটে খুঁজলে পেয়ে যাবেন, অসাধারণ শক্তিশালী মেডিটেশন। আমি চোখ বন্ধ করে মেডিটেশন করছি আর আমার মাথার মধ্যে 50টা চিন্তা ঘুরছে, ওই মেডিটেশনের কোনো মূল্য নেই। আমার মন অস্থির হয়ে রয়েছে, ওই মেডিটেশনের কোনো মূল্য নেই। আমাকে বুঝতে হবে I am a powerful soul, I am a peaceful soul, I am a blissful soul, I am a knowledgeful soul. আমি খুব শক্তিশালী। কেন লোকে আমার দিকে আঙুল তুলবে? কেন আমি সমস্যাগুলো নিয়ে ভুগব? প্রাণায়াম করতে পারেন, তবে প্রাণায়াম গুরুমুখী বিদ্যা, রিল্যাক্সেশন। আপনি কিচ্ছু পারেন না, কিচ্ছু করতে হবে না, চুপচাপ শবাসনে শুয়ে থাকুন বা ঘুমিয়ে পড়বেন না কিন্তু, বা পদ্মাসনে বসে থাকুন। কি কি ছাড়তে হবে বলুন তো? মদ্যপান ছাড়তে হবে, ধূমপান ছাড়তে হবে। মিষ্টি খেতে ভালোবাসেন?
সিম্পলি বর্জন করে দিন, মিষ্টি আর খাবেন না। রাত্রিতে খাবারটা অন্তত ঘুমোতে যাওয়ার 2 ঘন্টা আগে করবেন এবং সেই 2 ঘন্টা আগেই মোবাইল এবং টিভি দেখা পরিত্যাগ করবেন। অনেকে বলেন না না আমি তো শুধু মোবাইলে গান শুনি। আরে মোবাইল থেকে যে এনার্জিটার বিকিরণ হচ্ছে, রেডিয়েশন হচ্ছে, সেটা আপনি খালি চোখে দেখতে পাচ্ছেন না, ন্যাচারালি আপনার ঘুম আসছে না। মোবাইল দূরে সরিয়ে রাখুন। সারাদিন পর্যাপ্ত পরিমাণে জল পান করবেন, খুব চড়া রোদে বেরোবেন না। ভিডিওটা কেমন লাগলো? ভালো যদি লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। ওম শান্তি।